সেদিন চেষ্টা করেছিলাম, ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, স্বীকার করো যে তুমি চা করতে পারো না। সেদিন তো ডায়লগ দিয়েছিলে তুমি আমাকে। কেন দিয়েছিলে ডায়লগ?
এরমভাবে বসে আছো কেন? চোখ বন্ধ করে চাটা করো।
ঘুম পাচ্ছে,
তো ঘুমিয়ে তো ঘুমিয়ে তো উঠলে, এবার চাটা দাও একটু।
ঘুম পাচ্ছে। ঘুমিয়ে উঠেছি, কটায় ঘুমিয়েছি বলো তো?
কটায় ঘুমিয়েছো কটায় উঠেছো সেটা কোনো কথা না, কথাটা হচ্ছে যে অনেকক্ষণ থেকে দেখছি চোখ বন্ধ করে বসে আছো। মানুষের ঘুম ভাঙলে তারপর উঠে যেতে হয়, এরকম বসে থাকলে আরো ঘুম পেতে থাকে বারবার।
পাচ্ছি না জানো তো, এক সকালবেলা উঠে কাজকর্ম সেরেছি, তার মধ্যে কন্টিনিউ কদিন থেকে বৃষ্টিতে ভিজে ভিজে কাজকর্ম করেছি। আজকে না হয় সকাল থেকে পড়েনি তাই। আর তার মধ্যে বেলায় কত কটার সময় ঘুমিয়েছি? পাঁচটার সময় ঘুমিয়েছি। আর এখন তুমি তুলে দিচ্ছ চা খাওয়ার জন্য। পাচ্ছি না আমি আর এখন, ছাড়ো তো একটু শুনি।
এই যে কথাটা বললে না, এই কথাটা রোজ শুনি, এটা আমার কাছে নতুন কিছু না। পারছি না সারাদিন সকাল থেকে উঠে, তুমি কি দুপুর থেকে উঠে খাটবে? সকাল থেকে উঠেই তো লোকে খাটে। আর সকাল থেকে উঠে কি করেছো? যেটা করেছো সেটা রোজই করো। এই এক কথা বারবার বলার তো দরকার নেই।
আমার ঘুম পুরো হয়নি, যাও।
চাটা করতে হবে। ছটা কুড়িতে আমি উঠেছি, যেহেতু ঘুমিয়েছি একটু বিকেলের দিকে পাঁচটার সময়। তুমিও দেখলাম তখন শুয়ে আছো, আমি উঠে গেলাম। তুমি উঠলে উঠতে বলে গেলাম, উঠেও বসে আছো এইভাবে। যাও চাটা করো, চা খাও, শরীর ফ্রেশ লাগবে, ভালো লাগবে। তারপর একটু পরেই বলবে আমি বেরোবো, বেরোতে ইচ্ছে করছে। এখন দেরি করবে, পরে দেরি হবে। তাড়াতাড়ি করো।
বেরোবো কোথায় নিয়ে যাবে তুমি? নিয়ে তো যাচ্ছ না, সে কবে থেকে বলছি যে কোথাও ঘুরতে নিয়ে চলো, আর পারছি না চা।
আমি নিয়ে যাই না, আমি ঘুরতে নিয়ে যাই না
না না, আমি কোথাও দূরে কোথাও ঘুরতে যাবো।
দূরে?
হুম,
দূরে সবাই এখন দীঘা যাচ্ছে।
চলো দীঘা নিয়ে চলো।
যাবো তো বললাম তো, এই তো তো বৃষ্টি নেমে গেল, তিন চার দিন বৃষ্টি হলো। অবশ্য বৃষ্টিতে গেলেই ভালো হতো, বৃষ্টিতে গেলেই ভালো হতো। কি হয়েছে পায়ে?
সেটা বুঝবে কেন? শুধু চা খাবে আর বুঝবে কেন?
বসে বসে কোথায় কি লেগে গেল? উশ্বাস করছো?
না, বসে বসে লাগেনি, জল ঘেটে ঘেটে মনে হয় এখানে জল খেয়ে নিয়েছে মনে হয় আঙ্গুল।
জল খেয়ে নিয়েছে? পায়ে জল খাচ্ছে?
তো ওই আঙ্গুলের এখানটাতে, নোকের এখানটাতে ব্যথা, কি ব্যথা করছে টিস টিস করে।
যাও যাও একটু চা করে নিয়ে আসো।
পাচ্ছি না, যাও তো, যাও না, যাও একটু চা করে নিয়ে আসো না, পাচ্ছি না আমি।
ওই করেছিলাম তো সেদিন সকালবেলা, বলছো তেতো হয়ে গেছে চা নাকি। চা তো একটু কড়াই খায়।
সেই তো, সেই তো আমার চা নাকি তেতো হয়, আমার চা নাকি খারাপ হয়, করেছিলে তো, ওই জন্যই তো বললাম করেছিলে তো, খাও না। তুমি তো ওই চা খেতে ভালোবাসো, যাও।
ঘুমিয়ে মুখ চোখ কি লাগছে, মুখ চোখ কি লাগছে দেখেছো?
হুম, ঘুমিয়ে চকচক লাগছে,
চকচকে লাগছে মুখ চোখ। ঘুমিয়ে বেশ মুখ চোখ ফুলে গেছে একদম, চকচকে লাগছে।
ভালোই হয়েছে। ঘুমিয়ে ঘুমিয়ে যদি চোখ মুখ ফুলতো, এবার তুমি খাটিয়ে খাটিয়ে ফুলিয়ে দিচ্ছ আমাকে।
যাও, সে আমি বলছি কখন থেকে, এইটাও অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেল কিন্তু।
না আমি পারছি না, আমি উঠতে পারছি, আমি পারছি না উঠতে, আমার আঙুল ব্যথা করছে।
ওরকম করবা না,
কিরকম ভাবে এখানে ধ্যান করছে বসে বসে।
ওরকম করবা না, যাও না একটু চা করে খাও না, যাও একটু সন্ধ্যাটা লাগিয়ে দিয়ে আসো তো।
সন্ধ্যাও লাগাওনি?
না,
তোমাকে তো আমি ডেকে গেলাম, দেখলাম যে উঠলে, ওইখানে বসেছিল, ওইখান থেকে আবার এইখানে এসে বসে ধ্যান করছে।
সব সময় কি মেয়েরাই কি ঘরে সন্ধ্যা লাগাবে নাকি? যাও না একটু সন্ধ্যাটা দিয়ে দাও না, একটু সন্ধ্যাটা দিয়ে দাও, একটু চাটা করে আমাকে খাওয়াও দেখি।
আমি চা ভালো করতে পারি না, সেদিন চেষ্টা করেছিলাম, ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, স্বীকার করো যে তুমি চা করতে পারো না। সেদিন তো ডায়লগ দিয়েছিলে তুমি আমাকে। কেন দিয়েছিলে ডায়লগ? আমি তোমাকে চা করে খাওয়াবো, সুন্দর সুন্দর চা করে খাওয়াবো, এই করে খাওয়াবো, নাও নাও যাও।
যাও যাও, এবার একটু করে নিয়ে এসো। হ্যাঁ আমি পারি না।
মান মানছো যে আমি চা করতে পারি ভালো, তা নয়।
হ্যাঁ তুমি ভালো চা করতে পারো, যাও।
যাবো তো, আগে আমার পা আঙুলটার কিছু ব্যবস্থা করো, যাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এখানটা কেমন ব্যথা করছে, এই যে, এই যে নখটার এখানটাতে, পাও খুব ব্যথা আমার।
আঙ্গুলে কি হয়েছে? ওরে বাবা রে, ওহ হাই তুলছে কি।
কি করবো বলো? বেশ একটা দিন রান্না করতে হবে না, ঘরের কোনো কাজ করতে হবে না, কি মজা বলো তো।
যাও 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 না, বেকার বকছো কেন?
নিজেদের তো ছুটি ছুটি।
এত কথা কেন বলছো?
একটা কথা বলবো না, নিজেদের তো ছুটিই ছুটি। একটা দিন আমাকেও তো,
ঝিমিয়ে যাচ্ছে, ধ্যান করছে আর বকে বক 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 করে যাচ্ছে।
একটা দিন আমাকেও তো ছুটি দিতে পারো বলো।
হ্যাঁ ছুটি দেবো, এখন যাও।
আমি বেশ রান্না করবো না,
ছুটি দেবো, সব কাজ করবো, চা করবো, সন্ধ্যে দেবো, সব করবো, এখন যাও চা করো, চা করো,
ঘর পুছবো না, বাসন মাজবো না, কাপড় কাচবো না, সেদিনটা শুধু আরাম করে ঘুমাবো।
চা করো।
এরকম করো কেন গো? চা করো, চা করো, চা কর, চা কর, চা কর।
কি কি বকছে, ভুল ভাল বকছে, যাও চা করো।
আমি তোমার চাকর না।
চা কর বলিনি, চা করো বলেছি।
এই একই ব্যাপার। চা করো, ওটাকে জয়েন করে দাও, চা কর হচ্ছে একই ব্যাপার।
তোমার সঙ্গে কথা বলে লাভ নেই, যাও তো।